কিভাবে সম্ভব এই প্রাইস?
ওয়াও, অপরূপা যেন ড্রেসটা, এত সুন্দর, এত সুন্দর লাক্সারি ড্রেস, এত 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 কমে 30 থেকে 50 বছর আপনারা নিতে পারবেন অবিশ্বাস্য একটা রিজনেবল প্রাইসে। 1400-র ঘরে তাই বলে যেটা 1900 2000 প্লাসের কমে চিন্তাই করা যায় না। এটা দেখলে দীপিকা পাড়ুকোনের কথা মনে পড়ে, একদম নর্মাল একটা শাড়ির সাথে এরকম একটা নেকলেস পরেছিলেন, পুরো ভাইরাল। আর আপনি এই ড্রেসে এইটা পেয়েও কিনা ওয়াশ রেস্ট্রিকশনে ইনারের ঝামেলা নাই, রাইট? এটা কটন বেস সিল্ক, যারা কটন পরেন তারা অর্ডার করবেন, সিল্কের হালকা একটা টেক্সচার লেয়ার শাইনিংটা হবে, বাট এটা পরতে ওয়াশিং মানে সবকিছু কটনের, যেহেতু ডার্ক কালার হালকা করা যেতে পারে। এটি আয়রন করবেন, পরবেন, ওয়াশ করবেন যেভাবে মন চায়, সবকিছু, কোনো প্রিন্টিং নাই, কোনো গ্লু সেটআপে নাই, যা আছে সব হ্যান্ড ওয়ার্ক করা, উল্টা ভাব বোঝার তো অপশন নেই। কি কালার কম্বিনেশন দেখে কতগুলো কালার সুতোর combination, it's not so easy. হ্যাঁ, রোলেক্স সুতো পাতার মধ্যে কয়টা বুনন বলেন তো, আর এটার যে সিকোয়েন্সটা মডেলের মতো করে লুক ক্রিয়েট করতে চান, এটা অনেক লুজ রাখতে পারবেন। হাতা কিন্তু লম্বা আছে 20 ইঞ্চ। আমি একটা কালার সুতোর মধ্যে কাজ করা রোলেক্সের, বাট এটা এক একটা পোর্শনে কতগুলো সুতোর ওড়নাটার মধ্যে পর্যন্ত শেডিং, এবং ওনার যে ছেটা ছেটা কাজ সেটা পর্যন্ত। ব্যাক পার্টের ফিনিশিং লাইন দেখেন, ওনার কেন একেবারে অন্যরকম কাজ, ফিনিশিং দেখেছেন, স্লিভও অল বডিতে কাজ, প্রতিটা জায়গায় কয়টা শেড করে কাজ করতে হয়েছে দেখেছেন প্রতিটা। আসসালামু আলাইকুম। আসলে এই ড্রেস আজকে এই সেলিব্রেশন অফারে 1400 করে 30 থেকে 50 বছর আপনি নিতে পারবেন, তাও কিনা ওয়াশ রেস্ট্রিকশনে ইনারের ঝামেলা নাই, এত কালার গ্যারান্টি, আয়রন করবেন, পরবেন, ওয়াশ করবেন যেভাবে মন চায়, সব কিছু, কোনো প্রিন্টিং নাই, কোনো গ্লু সেটআপে নাই, যা আছে সব হ্যান্ড ওয়ার্ক করা, উল্টা ভাব বোঝার তো অপশন নেই। কি কালার কম্বিনেশন দেখেছি, হিজাবেনদের জন্য সুবিধা, স্লিভে কি ভারী কাজ, আর এত আরামের সাথে পরতে পারবেন। দেখেন এক একটা পাতার মধ্যে কয়টা বুনন বলেন তো, আর এটার যে সিকোয়েন্সটা না একেবারে ম্যাজিক্যাল, একদম মানে মানে মুভ করলে মনে হয় যেন ডান্স উইথ মি ওরকম। আর ব্যাক পার্টের ফিনিশিং লাইন দেখেছেন, আপনারা সচরাচর অনেক ড্রেস পাবেন একটা কালার সুতোর মধ্যে কাজ করা রোলেক্সের, বাট এটা এক একটা পোর্শনে কতগুলো সুতোর কাজ করে, কিভাবে এটা এই প্রাইসে হয়, মানে মুশকিল না ভাবাটা। প্লাস এখানের যে এই কাজটা, এটার মধ্যে পর্যন্ত তিনটা শেড প্রতিটা জিনিস, প্লাস ছেটা ছেটা যে কাজটা সেটা পর্যন্ত দেখেন কয়টা শেডিং এ করা। তাই কি শুধু স্লিভের মধ্যে একেবারে বনসাইয়ের মতো করে কিউট করে ছোট্ট করে নেকের কাজটা করে ফেলেছে। হিজাবিয়ানরা কিন্তু সুন্দর করে পরে ফেলতে পারবেন, অল ওভার বডিতে কাজ, স্লিভে কাজ, বিশেষ করে ওড়নাটা মাসলিন কটনের দোপাট্টা, যেটা একদম সলিড কটন লাভাদের জন্য পারফেক্ট। এন্ড কালার দেখেছেন সেম ভাবে ওড়নাটার মধ্যে এত সুন্দর করে কাজ, এখানে যে কাটওয়ার্ক করেছে এটা পর্যন্ত সুতো দিয়ে দেখেন কি সুন্দর করে ফ্রিল করা, প্লাস এখানের যে ছোট ছোট কাজ এগুলোর ফিনিশিং লাইন দেখেন কত সুন্দর, এত দারুণ। ওনারা যেভাবে ক্যারি করবেন কনফিউজড করে দিলাম কোনটা রেখে কোনটা নিব। বিয়ানরা দেখেন পুরো বডিতে কি সুন্দর কাজ, স্লিভে কি সুন্দর কাজ, আবার এত আরামে পড়তে পারবেন। যাদের অনেক খুঁতখুঁতে স্বভাবের খুবই অ্যালার্জেটিক প্রবলেম তারাও নিয়ে নিতে পারবেন। এত সুন্দর লাক্সারি ড্রেস আর কি চাই। আবার এই কাজটাকে বনসাইয়ের মতো করে স্লিভে পেয়ে যাবো, পুরো ড্রেসটা আমরা রেডি পাচ্ছি একটা ফ্রি সাইজে, রাইট? এটা কটন বেস সিল্ক, যারা কটন পরেন তারা অর্ডার করবেন, সিল্কের হালকা একটা টেক্সচার লেয়ার শাইনিংটা হবে, বাট এটা পরতে ওয়াশিং মানে সবকিছু কটনের, যেহেতু ডার্ক কালার হালকা করা যেতে পারে। এটার মধ্যে দেখেন এগুলো অনেক কঠিন কাজ আপু, কেন কি বলি, কারণ দেখেন এক একটা লাইনে কতগুলো কালার সুতোর combination, it's not so easy. হ্যাঁ, রোলেক্স সুতো দিয়ে করা আছে, তার মধ্যে এটা সিকোয়েন্সটাও খুবই মুভ করলে মনে হবে সিকোয়েন্স, আবার স্টিল থাকলে একরকম মনে হয়। এবং এটার যে ছেটা ছেটা কাজগুলো আছে না আপু, এটার মধ্যে দেখেন সাইডে বর্ডার করা, শেডিং করা, দেন সিকোয়েন্স করা, পুরো বডির মধ্যে এরকম ছেটা ছেটা কাজ, হাতাটার মধ্যে পর্যন্ত সেম অ্যাজ it is. আপনি যদি একদম পাকিস্তানিদের যে ড্রেসগুলো আছে এরকম মডেলের মতো করে লুক ক্রিয়েট করতে চান, এটা অনেক লুজ রাখতে পারবেন। হাতা কিন্তু লম্বা আছে 20 ইঞ্চ, আমি জাস্ট ফিটিংস করেছি। ওনার যে ছেটা ছেটা কাজ সেটা পর্যন্ত। ব্যাক পার্টের ফিনিশিং লাইন দেখেন, ওনাটা 90 ইঞ্চ লম্বা, 36 ইঞ্চ চড়া, ড্রেসটা একটা ফ্রি সাইজ, 50 বডি, হাতা 20 লং 44। আপু 36 করে দিয়েছি, যে যার মতো করে নিতে পারেন। 44, 46 আর 48, 50 যারা আছেন তারা মোটামুটি এভাবে পরে ফেলতে পারবেন, কিছু করতে হবে না। www.tanhascollection.com অথবা চাইলে screenshot, full address and phone number দিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। মাত্র 2080 না, 1900 না, মাত্র 1480 টাকায় স্টিচ টু পিসটা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।